আমি এলাম কামলা দেখেছিল বয়ে রয়েছে, এটা কি কামলা আনছে? আলসে কামলা নিয়েছে।
হ্যাঁ, বাউন্ডারিটার মধ্যে মানে ঘাস টাস দিয়ে পুরো একবারে বুঞ্জে গেছে গা। এই দুইটা কামলা নিয়ে আহি, পাই নাহি।
হাসান ভাই, আজিবর ভাই,
হ্যাঁ
কও ভাই।
কি বললো আজকে বেলা না গেল গিয়া কামলা এখনো তো কোন মালিক টালিক আইলো না, কামলা টামলা কেউ চাবার নিকে হইলো না।
বাইতে থেকে কার মুখ দেখে যাইছিলাম,
তাই তো দেখা যায়।
আমার ঘরে দেখো ভাই, আমার ছোট একটা মেয়ে আছে বাড়িতে, বুঝছাও? এই যে স্কুলে এডমিশন দেন আগে, এখন তাও পারতাছি না।
কেমন বাইতে না খেয়ে থাকা না গো, আজকে কাম না করালে তো চাইলে কিছুই নেই বাইতে নে।
এই তোমরা কি কথা কও, কামলা দিবার আইছি, কামলা দিবার ঘুরে যামু।
কার কাম করবা তুমি?
আইব ওই মানুষ থাকো না।
দেখি আর 5-6 মিনিট টাইম।
হ্যাঁ
দেখি ভাই, তো তোমার কথাই জানি ঠিক হয়
একটু টাইম দেরি করো,
আমার তো রুম ভাড়া দিন নাকি, জানো কি আমার যেটাই আমার রুম ভাড়া দিন নাকি, আমার মালিকের নলে আজকে রুমে কোনো রুম খালি করে দিব।
ভাই, সবাই আল্লাহ আল্লাহ করো যাতে পাই জানি আল্লাহ আল্লাহ করে আল্লাহ বাবু।
আমি কামটা পাই।
কে গো
কোন কাকু
তোমরা কাম করবে নাকি? এইসব কাম করবা কি?
হ্যাঁ কাকু, কাম আমরা কাম করি, কামলা দেই আমরা।
তাহলে আমার মানে চারটা কামলার দরকার,
তো যাম না এই কামলা এই
মানে বাউন্ডারির মধ্যে ঘাস ঘুষ দিয়ে আর বুঞ্জে গেছে গা তো, মানে বাউন্ডারিটা সাফা করন লাগে।
সাফা করা কাকু, আমরা এনাই করি।
আইসো।
আমরা আছি চারজন, তাহলে আমরা চারজন যাই।
হ্যাঁ, চারজন ধরে আইসো আইসো।
তাহলে না যাই কি ভাই, যাবা না?
নাও
তুমি যাবা না কে?
আমি যাম না, আমি আমি আমার কাম আছে, আমি যাম না,
কে তুমি না কদিন আগে না কাম করে গেছো আমার বাউন্ডারির থেকে?
আমি যাম না, আমার কাম আছে, আমার মালিক আইবো, মালিক নিয়ে যাবো।
হ্যাঁ, হেই ন যাই।
ও বল যাবা না কাকু, তাহলে না যাই আমরা,
আমরা
হ্যাঁ, তাহলে তোমরা তিনজনে
তাহলে যাবা না ভাই?
না আমি যাম না ভাই, মহাজনটা ভালো না, যাও, আমি যাম না, যাও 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 যাও, আমি যাম না, যাও যাই বুঝো নি তুমি।
তাহলে থাকো ভাই, তাহলে আমরা গেলাম। এই ন
আইসা তোরা।
হ্যাঁ আইলাম।
এলাম আমরা।
এই যে কামহানি, এই যে জঙ্গল টঙ্গল যা দেখা যায়, হ্যাঁ এই জঙ্গল টঙ্গল যা দেখা যায় মোটাতে একটা জঙ্গল জানি থাকে না, পুরা একদম ভালো করে সাফা করে শেষ করে দেন আজকে।
এই যে না
কাম কর, আমি আহি।
ঠিক আছে।
অবনি স্যার। ওই হাসান ভাই,
হ্যাঁ
ই তানি জায়গা তিনজন শেষ করে দেবো।
এটাই তো কথা ভাবতাছি।
কথা কথা সুর টুর কইল ভালো লাগলো না কইল।
হ্যাঁ
কন্যা চাও স্যারের তিনজন মানুষ এটা নি কাম কি শেষ হবো? ওই এখন না চাও।
আকিদুল কথাটা মানে ঠিকই কইলো।
হ্যাঁ তখনই নেই কথা।
আর ধনী মানুষ এমনি সিফুরা বেশি বেশি থাকে।
শিবরে তো বাদি দাও মনে কর।
কামলা জানি চা নিয়ে তো চাও,
হ্যাঁ চা নিয়ে যাবো তাহলে আমি দেখে।
খালি চা দিলি হয়তো কামলা মানুষ, এর মধ্যে আবার বিস্কুটও নিছাও।
ভাই একটা বিস্কুট আছিল, তা ইন্দিরা ঢোকাইছে, এগুলো ফালা দেবো নি, তাহলে তাহলে কামলা করে দিয়ে থেকে। আর কি যুগাইলো কামলা করে ওরে চাও দেন আগে ভালো থাকে না গন্যে
যাও যাও যাও।
দিয়ে আহি চাটুকু
স্টিল না গান স্টিল না সাধনা গে চা হিসেবে ঘুরে এনে জানাগে কামলা দেশে দেশে কিরম কাম থিয়ে বই রইছে নে।
আগে
আল্লাহ
চা নিয়ে এলাম, কামলা দেখে বয়ে রয়েছে, এটা কি কামলা আনছে, আলসে কামলা নিয়েছে।
ম্যাডাম হবাই আমরা বসি একদম কাম করতে করতে এই যে রোদ উঠছে, এক রাহে করলাম, এখন একটা বাইজে গেছে গা, একটু খিদে খিদে লাগছে একটু।
ও না আমরা জানি, এই ধরেন এই চা নিয়ে এসে চাটুকু খাই রে কাম করেন। কি যুগাইলো।
হাসান ভাই, আজিবর ভাই,
হ্যাঁ জি ভাই,
ভাই
কালার আল্লাহ আমাগরে কামলা বেচা করে পাঠাইছে দেখে দেখো একটা বিস্কুট তিন খন্ড করে দিছে, তা ওই যে দেখো মনে করছে কিছু মানে ঠোকরাইছে।
তাই তো দেখি।
দেখো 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 ভাই, আছে ভাই দেখো,
হ্যাঁ দেখছি ভাই, এটা মালিক হলো না ভাই করছেন।
হাসা কথা রে ভাই, জীবনে না গরিব মানুষে মানুষ মানুষ বলে পাবে না।
হ্যাঁ
ওই যে কি করুম কামলা দেখাই চা দিছে কি আর বিস্কুট দিছে কি, একটা কাপের দাম বান 50 টাকা করে হবো, আর প্লেটের দাম বান কত টাকা হয়, আর চা বিস্কুট আনছে কি, তাহলে এটা মালিক নাকি?
একটা
আর চা দেহ হচ্ছে এক ঢোকো খা যাবো না, দেখছাও এই চা দিছে, লাল চা দিছে দিছে দিছে, দেখো একটা বিস্কুট আমরা পোলান তো আদান বিস্কুট দিই না।
হুম
না ভাই খাওয়ার কি করবা,
হ্যাঁ বিস্কুট দিয়ে দাও গা ভাই, খালি চা খাই, খালি খাই আর নার জোড়াই।
খাই গিয়া ভাই বিস্কুট বিস্কুট এটা খাই না, এটা মন গা কিছু মানে ঠোকরাইছে।
ঠিক। হ্যাঁ
খাও চা খাও ভাই, কি করবা, চা খাই আবার কাম দি করি।
সে নিউজ নাই ভাই, চাই দেখো
চা একবারে ঠান্ডা ভাই,
আমার খানি না ভাই, আমার খিদা নাকছে মেলা।
তুমি কও চিনি দা নাই, তুমি কও ঠান্ডা, আমি তো দেখি যে চা ভাতও দে নাই কে,
খাইলে পানি দিয়ে থিছি।
হ্যাঁ ভাই আর কি করবা, দুঃখের কপাল, যেহেতু কামলা দেখায়।
খাম না থাকবে কাম করে গেছে।
আমি খাও না ভাই।
গরিব গরিব মানুষ আমরা, এখন আঙ্গুর কাম করে এখানে।
থাই গিয়ে এটি থাই, যদি মালিকে যদি পারে আবার অন্য কেড়ে দেখাবো, বুঝছাও?
হ্যাঁ
ন যাই ভাই কাম করি গে।
হ্যাঁ বিস্কুট আর সাইজের রুম দিছে, আইবো দেখলে দাম পাইবো।
ন ন ভাই কাম করি গে, ন কামের হিসাব করে
যে সুহুর আর সুহুর যে সাথ দিল আর পয়সা দেওয়ার টাইম কি করে আল্লাহ জানে।
না করো দেখি আল্লাহ।
আল্লাহ আল্লাহ করো জানে, পয়সা দিয়ে সই সালাম ভালো মতন দেয় আর।
হাসান ভাই আজিবার ভাই
ভাই
হুম
এক ঘন্টা বেশি করলাম কাম,
হ্যাঁ
হ্যাঁ
মালিক তো ভিতরে আইলো না, নজর দেখি কাম এখন তো গা গোছলে জানাবো, একটু বাজারও জানাবো যাই রে।
না বাজার সাথে
পয়সা পয়সা টয়সা নিয়ে যাই
হ্যাঁ পয়সা নিয়ে যাই দেখি মালিক আসেনি।
মালিক।
তাই দেখি কামলারা যে কি করলো। হ্যাঁ দেখিছে।
ওই তোরা এনে কি কাম করছস? হ্যাঁ, কাম তো সব রয়ে গেছে, জঙ্গল জাবরা সবকিছু রয়ে গেছে, কি কাম করছস? আগে মানে ছুটি করে বস্তুপাতি জোগাড় পাতি করে নিয়ে হেরে তার মানে বয়ে রয়েছস, বেলা তো কত আছেই, কি কাম করছস তোরা?
তাহলে আমরা এখন জাম গাম বাজার ঘাট ওই করা লাগবো, তো পয়সা দিয়ে দিতেন।
পয়সা দেবো তো করে? হ্যাঁ, তো করে গাছ গুলা পুরা সাফা করবো নাকি কইছি, দেখছে সারা ঘাস রয়ে গেছে। হ্যাঁ, আর এত সুন্দর করে এই স্পেশাল করে চা বানাই দিছে, সেই চা তোরা খাস নাই, চাটা তোরা নষ্ট করে দিছস, তোকে পয়সা দেবো তাহলে যা, তোকে জানি এই এলাকার জানি দেখি না, যা নি, যা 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 যা, এলাকার জানি তোকে দেখি না।
তাহলে পয়সা দিবেন না?
এই যা পয়সা, যা যা, তোকে জানি এলাকারে দেখি না।
আজিবার ভাই, হাসান ভাই, ভাবছিলাম যে এত সুন্দর গেট, এত ধনী মানুষ, হ্যাঁ কত বান একবারে মনোবান বহুত ধনী,
দিয়া আছে বস কিছু দিব।
হ্যাঁ কিছু মানে এক্সট্রা বকশিসও দিয়ে দিব।
মেলা মেলা।
পড়া ফলাঙ্গের পড়া ফেলি।